গুড মর্নিং গাইস, তোমাদের দিনটা আজকে কেমন কাটলো? সবাই ভালো আছো তো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে এতই সকালবেলা গরম পড়েছে, মানে আমি সকাল সকাল স্নান না করে থাকতে পারলাম না। তো এখন বাজে ঘড়িতে হচ্ছে তোমার সাড়ে সাতটা। তো আমি সকালবেলা উঠোন টুঠোন ঝাড়ু দিয়ে স্নান টান করে চলে আসলাম। আর সকালবেলা মানে মা হচ্ছে যেহেতু ট্যাঙ্কির জলটা উঠায়, তো ট্যাঙ্কির জলটা একদম ঠান্ডা থাকে, তো সকালে স্নান করে মজাও পাই আমি। আর যত তোমার দুপুর হতে থাকে রোদের তাপটা ট্যাঙ্কির মধ্যে পড়ে, তত মানে এত গরম হয়ে যায় ট্যাঙ্কির জল, ট্যাঙ্কির জলে স্নান করেও কোনো আরাম পাওয়া যায় না। তো যাই হোক, এখন স্নান টান করা হয়ে গেছে। তো স্নান করে এখন কাপড় টাপড় মেলে নিচ্ছি। আর আজকে আমার এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো দেখি কি হয়। মানে প্ল্যান বলতে কি, ওই তোমার অনিমেষ হচ্ছে একটু ডাক্তার দেখাতে যাবে আর কি, ওর ডেলি চেক আপ যে হয়, মান্থলি চেক আপগুলো, তো ওগুলোই করাতে যাবে। তো দেখি এখন ডুগ্গু তো ঘুমিয়ে পড়বে, তো দেখি কি হয়, যদি যাই তো সেগুলো তো শেয়ার করবো অবশ্যই। তো দেখো আমি চলে এসেছি হচ্ছে রান্নাঘরে কাপড় টাপড় মেলে। আর আমি এই তিনটে মানে কৌটোই হচ্ছে আমি ইসেতে রাখি, ফ্রিজে রাখি। কেন বলো তো, রান্নাঘরে এত লাল পিঁপড়ে ধরে যায়, তার জন্য কোনো কিছু আমার ফ্রি মানে ওই চিনি, তারপরে তোমার হচ্ছে আমুল আর ডুগ্গুর ওটস, এই তিনটে এত লাল পিঁপড়া থাকে। আর আমার তো জানো পিঁপড়া দেখলে খুব ভয় লাগে, পিঁপড়া পোকা যেটাই হোক আমার প্রচণ্ড ভয় লাগে। তো দেখো চা বানিয়ে চলে আসলাম আমি ঘরে। আর এখানে এই টাইমটাই যা হচ্ছে আমি একটু ফাঁকা টাইমে পাই, সারাদিন এত ব্যস্ততার মধ্যে কাটে আর কি। তো এই টাইমটা একটু হালকা বসে রিল্যাক্স করি। আর এখানে অনিমেষের হচ্ছে রিপোর্ট দেখছিলাম আমরা, তো আজকে যেহেতু যাব, তো দেখো মাও এসেছে, মা ব্রাশ করবে। মা শুধু এসে ডুগ্গুকে একটুখানি চিমটি মারে খোঁচায়, আর ডুগ্গু যায় রেগে, তার জন্য ঠাম্মির সাথে ডুগ্গুর একদম বনে না। তো এখানে হচ্ছে আজকে একটা জিনিস তোমাদের সাথে আজকে শেয়ার করবো, সেটা হলো আমাদের বাড়ি মিষ্টি কুমড়া। এত মানে অনেক মিষ্টি কুমড়া ডোগা খেয়েছি, কিন্তু মিষ্টি কুমড়া হয়নি। কিন্তু দেখো এবার একদম মিষ্টি কুমড়া ডোগাগুলো হলুদ হলুদ হয়ে গেছে। তো মা যেই হচ্ছে মানে নষ্ট করছে মিষ্টি ডোগা, মিষ্টি কুমড়া ডোগাগুলো কেটে কেটে, তখন একটা মিষ্টি কুমড়া হয়েছে। এই দেখো ওখানে আছে আমার সামনে। তো এখন আমি সবজি কাটতে বসেছি। আর কি বলতো, যখন কোনো সবজি থাকে না বাড়িতে তখন একটা টেনশন লাগে যে আজকে কি রান্না করব। আর এখন দেখো ঝুড়ি ভর্তি সবজি, এখনো আর এক টেনশন যে রান্নাটা আজকে কি করব, এই হয় ঝামেলা। তো সবজি কাটা হয়ে গেছে। এখন ভাবলাম যে অনেকগুলো, আমরা তো জানোই এক মাসের বাজার একবারে করে রাখি, কারণ অনিমেষ বারবার যেতে চায় না বাজারে, আর ওর এতই কাজের চাপ যে বারবার যাওয়া সম্ভবও হয় না। তো তার জন্য আলু টালু যা থাকে তা আমি মাঝে মাঝে রোদে দিই। আর পাস্তাগুলো দেখো কেমন হয়ে গেছিলো, আর কেডি পোকা ধরে গেছিলো। তো জানো বললামই একটু আগে পোকা দেখলে ভয় লাগে, তার জন্য রোদে দিয়েছি। আমি আমার বারান্দায়ও রোদে দিতে পারতাম, কিন্তু ওই রোদটা রোদ।
রান্না বান্না সব হচ্ছে কমপ্লিট। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে দশটা। তো এখন হচ্ছে ডুগ্গুকে আমি ভাত খাওয়াবো। নিয়ে নিচ্ছি হচ্ছে ভাজা আর বেগুন ভাজা, ডুগ্গুর এই দুটোই খুব হচ্ছে তোমার ফেভারেট, তো ওটাই নিয়ে নিচ্ছি। আর অল্প করে ঘি দিয়েছি। তো এখনো ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য, সুন্দর করে মাখিয়ে নিই, মাখিয়ে তারপরে খাবো। আর অনিমেষ চলে গেছে অফিসে, আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, ও খেয়ে অফিসে বেরিয়ে গেছে। পাপা তো অফিসে গেছে। আমরা এখন ভাত খাবো সুন্দর করে।
তো ডুগ্গুর হচ্ছে ছোটোবেলার থেকে এটাই অভ্যাস, ভাত খাওয়া হয়ে যাবে ব্যাস মগ নিয়ে হাঁটা দেবে। তো তার জন্য দেখো ওর মগ হাতেই ছিল, তো যেটুকু ক্যাপচার করতে পেরেছি ওটুকুই তোমাদের সাথে তুলে ধরলাম আর কি। তো ওকে স্নান এখন করাচ্ছি, স্নান টান করিয়ে একদম ফ্রেশ করে একটু কার্টুন দিয়ে বসাবো। তো
আমার আজকে দিনটা কাটলো। তো এত কাজকর্ম করার পরে এখন বেজে গেছে হচ্ছে তোমার পৌনে দুটা, আর দুটার দিকে ডুকু ঘুমাবে, তাই ওকে এখন ফ্রেশ ট্রেশ করে পাউডার টাউডার দিয়ে তোমার এখন ঘুম পাড়ানোর জন্য রেডি করব। তো তোমাদের ওকে যখন ঘুম পাড়াবো তা তোমাদের সাথে তার জন্য টাটা বাই বাই করতে লাগবে। তো আজকের ভিডিওটা এইটুকু, টাটা বাই বাই।